নিরামিষ দিনে এমনভাবে মটরের টক ডাল করে দেখুন, দুর্দান্ত লাগবে। তো আমি প্রথমে মটরের ডালগুলোকে আমি যতটা পরিমাণে ডাল করব ততটা পরিমাণে ডাল আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি এবং তাতে দিয়েছি জল আর এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর আমি এদিকে আমগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে রেখে দিয়েছি। এরপর আমার ডালটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি ডালটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, একটু ঘুটে নিয়েছি ডালটা, দিয়ে তাতে জল অ্যাড করেছি এবং কড়াইতে তেল গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। এর মধ্যে আমি আমগুলোকে দিয়ে একটু হালকা ফ্রাই করে নিয়েছি। বেশি ফ্রাই করব না, তাহলে পুড়ে যাবে। আমি হালকা ফ্রাই করে নিয়েছি আর দেখুন যথেষ্ট পরিমাণে এটা সেদ্ধও হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি যে ডালটাকে তৈরি করে রেখেছিলাম সেই ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ এবং একটু মিষ্টি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে এটা ফুটে উঠলে আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে যদি আপনারা নিরামিষ দিনে মটরের ডাল করেন তাহলে মুসুরির সাথে যে টক ডালটা করা হয় তার থেকে কমে যাবে না। আমরা তো সাধারণত মুসুরির ডাল দিয়ে টক ডাল খেয়েই থাকি, তাই না? তো মটরের ডাল দিয়ে খেয়ে দেখুন নিরামিষ দিনে দুর্দান্ত খাবার এটা। আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।